গাজামুখী অধিকার কর্মীদের গ্রেপ্তারে বিশ্বজুড়ে নিন্দার ঝড়; একটি বাদে সব নৌযান আটকের দাবি ইসরায়েলের। টেকনাফে একের পর এক অপহরণের নেপথ্যে আরাকান আর্মি, নয় মাসে নিখোঁজ দুশো আটাশ জেলে। ঢাকা-আরিচা ও টাঙ্গাইল মহাসড়ক যেন ময়লার ভাগাড়, পঞ্চাশ কিলোমিটার জুড়ে বর্জ্য ফেলার উৎসব। ভাষা সৈনিক ও রবীন্দ্র গবেষক আহমেদ রফিক আর নেই, কেন্দ্রীয় শহীদ মিনারে কাল সর্বস্তরের শ্রদ্ধা। ঝিনাইদহে গড়াই নদীর ভাঙনে শৈলকুপার আট গ্রাম, ফসলি জমি বিলীনে অস্তিত্ব সংকটে কৃষক। একটি বাদে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের সবকটি জাহাজ আটক করা হয়েছে, এই দাবি করেছে ইসরায়েল। আটক মানবাধিকার কর্মীদের নেওয়া হচ্ছে আশদোদ পোর্টে। অবিলম্বে আটকদের মুক্তির আহ্বান জানিয়েছে কাতার, তুরস্ক সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ।
Coming. Finally, look at that. Do you see it? There?
Global Sumud ফ্লোটিলায় থাকা অধিকার কর্মীদের ভাগ্যে কি ঘটতে চলেছে তা বলা মুশকিল, কেননা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে জাহাজগুলোর।
Are you all happy? Are you all happy now?
ইসরায়েলের দাবি, মাত্র একটি বাদে নৌবহরের সবগুলো জাহাজ আটক করেছে তারা। গাজার জলসীমায় ঢুকতে পেরেছে কেবলমাত্র মিগেনো জাহাজ। বুধবার রাত আটটার পর থেকে ভূমধ্যসাগরে একের পর এক নৌযানের নিয়ন্ত্রণ নিতে থাকে ইসরায়েল বাহিনী। ব্লক করে দেয়া হয় সরাসরি লাইভ সম্প্রচার, লাউড স্পিকারে ভেসে আসে ফিরে যাওয়ার হুঁশিয়ারি। ফেসবুক লাইভে হামলার বিষয় নিশ্চিত করেন ফ্লোটিলার কনসায়েন্সে থাকা বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম।
ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না। আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গাজার কাছে চলে গেছে, সামনে যেগুলি ছিল সেগুলিকে গত রাতে ইসরায়েলি হানাদাররা আক্রমণ করেছিল।
জাহাজগুলো থেকে আটক করা হয় দুইশোর বেশি। আটকদের মধ্যে রয়েছেন সুইডিশ অধিকার কর্মীও। তাদের ইসরায়েলি বন্দর আশদোদে নিয়ে যাওয়া হচ্ছে। এ ঘটনায় নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। ব্যাপক বিক্ষোভ হয়েছে ইউরোপের দেশগুলোতে। একে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে তুরস্ক। নৌবহরে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও Amnesty International.
Level of advocacy that is needed in Rafah regarding the humanitarian situation in Gaza.
নৌযানগুলোকে আমরা অবজারভেশনে রেখেছি। হাইসিতে ঢুকে পড়া নৌযানগুলো বাধার মুখে পড়েছে। তাদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানাই।
As for the flotilla, uh, it
ইসরায়েলি এই নৌ অবরোধকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছেন ব্রিটিশ লেবার পার্টির সাবেক নেতা জেরেমি করবিন। এসব অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে নথিভুক্ত করা হবে বলে জানিয়েছেন ত্রাণ বহরে থাকা আইনজীবীরা। Mila Khandakar, channel twenty four.
গাজামুখী ত্রাণ নৌবহর সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলার পর সমালোচনার ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলে। এর মধ্যে কয়েকটি দেশে শুরু হয়েছে বিক্ষোভ। ইসরায়েলের পাশাপাশি ইসলামী রাষ্ট্র ও নিজ দেশের সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ তারা। একই সাথে নিন্দার ঝড় উঠেছে কূটনৈতিক মহলেও। ঘোষণা আসছে ইসরায়েলের কূটনীতিকদের বহিষ্কারের।
গাজামুখী ফ্লোটিলা আটকানোর খবরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ। আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার পাশাপাশি দেয়া হচ্ছে কূটনৈতিক প্রতিক্রিয়া আর ধর্মঘটের ডাক। ইতালি থেকে শুরু করে ব্রাসেলস, এথেন্স, বুয়েনোস আইরেস আর বার্লিন শহরের রাস্তায় নেমে এসেছে হাজারো মানুষ। মূল স্লোগান ফ্রি প্যালেস্টাইন। ইতালির রাজধানী রোমে টার্মিনি স্টেশন ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে মানুষ। ক্লোজ এভরিথিং বা সবকিছু বন্ধ করে দেওয়ার স্লোগানে মুখরিত স্টেশন চত্বর। প্রবল ভিড় সামলাতে সীমিত করা হয় ট্রেন চলাচল, বন্ধ রাখতে হয় একাধিক metro station. Milan, Turin, Genoa, Naples আর পিসার রাস্তায়ও হয় ফ্লোটিলা সমর্থনে বিক্ষোভ। কখনো স্টেশন দখল, কখনো আবার ট্রেন চলাচল বন্ধ করে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। এছাড়া বিক্ষোভ হয়েছে তুরস্ক, তিউনিশিয়া, গ্রিস, আর্জেন্টিনা সহ নানা দেশে। কারো ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে, কেউ ক্ষুব্ধ নিজের দেশের সরকারের ভূমিকায়, কেউ আবার অভিযোগ তুলেছেন ইসলামী রাষ্ট্রের উদাসীনতাকে।
Her zaman desteğimiz filoyla birlikte.
সম্পূর্ণ বেসামরিক নাগরিক বহনকারী এই জাহাজগুলিকে বর্তমানে বেআইনিভাবে আটক করা হচ্ছে। আমরা এখানে অসংখ্য নাগরিক সমাজের সংগঠনের সাথে এর প্রতিবাদ জানাতে এসেছি। ইসরায়েলের এই পদক্ষেপ সম্পূর্ণ ভুল, তবে তার চেয়ে বড় দায়ী এই ইস্যুতে ইসলামী দেশগুলোর নেতাদের উদাসীনতা।
Bu manada ülkenin yetkililerine
Bueno, embarcamos casi un mes.
আমি আমার দেশের সরকারকে জানাতে চাই, আপনারা ভুল করছেন। মানবিক কারণে হলেও কূটনৈতিক ভুলে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলুন। এই জাহাজে অনেক নারীও রয়েছে, তাদের কথা ভাবুন।
Alimentos, suero para salvar vidas.
ফ্লোটিলার কর্মীদের আটক ও গ্রেপ্তারের পরপরই ঝড় ওঠে কূটনৈতিক অঙ্গনে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আখ্যা দিয়েছে সন্ত্রাসী হামলা হিসেবে। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, কর্মীদের গ্রেপ্তার নয়, অপহরণ করা হয়েছে। কঠোর অবস্থান নিয়েছে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সব কূটনীতিককে বহিষ্কারের। একে আন্তর্জাতিক অপরাধ বলে নিন্দা জানিয়েছেন মেক্সিকো, মালয়েশিয়া, পাকিস্তান সহ বেশ কিছু দেশ। Ashwas Chowdhury, channel twenty four.
Flotilla থেকে আটক অধিকার কর্মীদের কারাগারে নিতে বন্দরে অবস্থান করছে ইসরায়েলি প্রিজন ভ্যান। বলা হচ্ছে তাদের নেওয়া হবে সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত কেতজিওত কারাগারে। মানবাধিকার কর্মীদের শঙ্কা, সেখানে কঠিন পরিস্থিতির মুখে পড়তে পারেন অধিকার কর্মীরা।
গাজায় ত্রাণবাহী নৌবহর নিয়ে প্রবেশের চেষ্টা করে এখন ইসরায়েলি বাহিনীর হাতে আটক সুমুদ ফ্লোটিলায় থাকা অধিকারকর্মীরা, যাদের কারাগারে নিতে এরই মধ্যে বন্দরে অবস্থান করছে বেশ কিছু প্রিজন ভ্যান। চারপাশে কড়া নিরাপত্তা, বন্দর পাহারায় আইডিএফ এর সেনারা। অতীতে আটক হওয়া অধিকারকর্মীদের মতো সাধারণ কারাগারে নয়, তাদের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত কারাগারে রাখা হতে পারে, এমন শঙ্কা ইসরায়েলের মানবাধিকার কর্মী আর বিশেষজ্ঞদের। ফ্লোটিলা থেকে আটককৃতদের দক্ষিণ ইসরায়েলের কেতজিওয়াত কারাগারে রাখা হতে পারে। কেতজিওয়াত একটি উচ্চ নিরাপত্তা বিশিষ্ট কারাগার, যেখানে সাধারণত অভিবাসন বন্দীদের রাখা হয় না। অধিকারকর্মীদের দীর্ঘ সময় আটক রাখার দাবি জানিয়েছে ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। তবে ভুক্তভোগীদের আইনি সহায়তা দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি মানবাধিকার সংগঠন আদালাহর। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ব্যক্তিরা বৃহস্পতিবারের মধ্যে আশদোদ বন্দরে পৌঁছতে পারেন, তবে তারা একসঙ্গে বন্দরে পৌঁছবেন না। সবার পৌঁছতে আরও সময় লাগতে পারে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা। অধিকারকর্মীরা নিরাপদ ও সুস্থ আছে বলে দাবি ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। Waliullah Faruk, channel twenty four.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
কক্সবাজারের টেকনাফের নদী আর সাগরের জলরাশি যেন নিখোঁজ হওয়ার গল্প, যেখানে মাছ ধরতে গিয়ে হর হামেশাই হারিয়ে যান জেলেরা। নয় মাসে এমন দুশো আটাশ জনকে অপহরণের নেপথ্যে রয়েছে আরাকান আর্মির অপতৎপরতা। টেকনাফে অপরাধ চক্র নিয়ে হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি, ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
নাফ নদীর জলে জীবন চলে টেকনাফের বহু মানুষের। এপার থেকে দেখলে জল আর জেলের এই মিতালি খোরাক জগায় নয়নাভিরাম সৌন্দর্যের, কিন্তু ওপারে আছে নানা অপরাধের গল্প। মাছ ধরতে নেমে হরহামেশাই হারিয়ে যান জেলেদের অনেকে, দীর্ঘ অপেক্ষাতেও ফেরেন না কেউ কেউ।
মালিক ছিল আমার বাবাইও মাঝি ছিল, ট্রলারের মালিক ছিল।
শাহপরীর দ্বীপে বহু বছর ধরে মাছ শিকার করে জীবন চালান মাহমুদুল।
এখন বর্তমানে আমিও, আমার ছোট ভাইও একটা আছে, আজকে চলে গেছে ট্রলার।
চলতি বছর ফেব্রুয়ারিতে তার জীবনে ঘটে গেছে সতেরো দিনের বিভীষিকা। তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর অবস্থান সম্পর্কে নানা তথ্য জানতে চায় আরাকান আর্মি।
আমাকে নিয়ে গেছিল এগারোই ফেব্রুয়ারি। এই নৌকা দিয়ে। ওরা আমাদের যে বাংলাদেশের বিজিবি কোন জায়গায় ডিউটি করে, হেস্তান বা বাংলাদেশে আমাদের শাহপুর দ্বীপে কত বাহিনীর ক্যাম্প আছে, কোথায় কোথায় ডিউটি করে, ওইগুলো জিজ্ঞাসা করতেছিল।
কেবল মিয়ানমারের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেউ কেউ অপহরণের নাটক সাজিয়ে জড়িয়ে পড়ছেন মাদক কারবারে।
আমাদের জন্য মাল আনবা, আমরা আপনাদেরকে ইয়াবা দিব, মাল থেকে আপনারা লাভ করবেন, আবার ইয়াবা থেকে লাভ করবেন।
কি মাল?
খাদ্য, চাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ সব কিছু ওদের চাহিদা।
মানে ওদেরকে চাল পেঁয়াজ মরিচ দিলে ওরা ইয়াবা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছ থেকে পাওয়া তথ্যে আমাদের গন্তব্য পাশের এলাকার একটি পরিবারে, যেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের। এই নারীর স্বামী মিয়ানমারে আরাকান আর্মির হাতে আটকে আছেন দীর্ঘদিন ধরে।
স্বামী চাই না, স্বামী হরে আই হবার না ভাই, আরে হবার চাই, আরে তো এরা আনি দো সরকারের তুই দাবি করি। না হয় তারা হইলে তারা চেষ্টা করে দিব।
অপহৃত জেলের একমাত্র সন্তানের আর্তনাদ আরেকবার বাবা বলে ডাকার। এই পরিবার জানে না কি ঘটেছে তার ভাগ্যে। শমশিতা বেগম অপেক্ষা করছেন তার স্বামীর জন্য। ঠিক শমশিতা বেগমের মতন এমন বহু পরিবার রয়েছে যাদের মূল সংসারের যে ব্যক্তিটি সে আটকা আছেন মিয়ানমারে। তাদের একটাই দাবি, খুব দ্রুত তাদের এই পরিবারের স্বজনদের ফিরিয়ে পাবার। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, এ বছরের এক জানুয়ারি থেকে এখন পর্যন্ত দুইশো আঠাশ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের পঁচানব্বই জন বাঙালি আর একশো তেত্রিশ জন রোহিঙ্গা। এর মধ্যে একশো চব্বিশ জনকে ফেরত এনেছে বিজিবি। এখনও আরাকান আর্মির হাতে বন্দী আছে একশো চার জন। বিজিবি জানায়, ওই জেলেদের অনেকেই জড়িত অপরাধমূলক কর্মকাণ্ডে, যাদের বেশিরভাগই রোহিঙ্গা।
জেলে ছদ্মবেশে বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে, আটকের মতো বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে পাঁচ সাত দিনের জন্য ওই পাশে রয়ে যাওয়ারও একটা বিষয় আমরা দেখেছি। প্রান্তিক পর্যায়ের জেলেরা কিছু আর্থিক মুনাফার প্রলোভনে এই জায়গাটায় জড়িত আছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করছি।
টেকনাফে বাংলাদেশি জেলে ও রোহিঙ্গাদের অপরাধ দমনে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। Hiron Khan, channel twenty four, Teknaf, Cox's Bazar.
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়ে পরিণত হয়েছে ঢাকা আরিচার রাস্তা। একই অবস্থা ঢাকা টাঙ্গাইল মহাসড়কেরও। প্রতিদিন চার হাজার টনের বেশি বর্জ্য ফেলা হচ্ছে সড়কে। ফলে দুর্গন্ধ আর যানজটে দুর্বিষহ যন্ত্রণায় দুই মহাসড়কের যাত্রীরা। সেই সাথে আশঙ্কাজনকভাবে স্থায়িত্ব কমছে সড়কের। মমিনুল ইসলাম মমিনের ক্যামেরায় ইজাজ সৌমিকের রিপোর্ট।
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়। রাজধানীর গাবতলী ব্রিজের পর থেকে দৃষ্টির সীমা যতদূর ততদূর যেন নিঃশ্বাস বন্ধের নিত্যযাত্রা।
সড়ক জুড়ে এমন দুর্ভোগ বছরের পর বছর। বাজার থেকে গৃহস্থালী কিংবা হাসপাতাল থেকে শিল্প বর্জ্য সবই ফেলা হচ্ছে ঢাকা আরিচা ও চন্দ্রা মহাসড়কের অন্তত পঞ্চাশ কিলোমিটার জুড়ে।
রিস্ক কি হয়ে যায় আমাদের জন্য, ব্রেক করলে আমাদের ব্রেক ঠিক মতো আমরা গাড়ি কন্ট্রোল করতে পারি না।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অনেকে আছে বমি করে ফেলাই দেয়, অসুস্থ হয়ে যায়।
অনেকখানি কাদা হওয়ার কারণে স্যান্ডেল সহ ছিঁড়ে, আবার মনে করেন পা সহ কাদা হয়ে দিয়ে একবারে একাকার।
আশেপাশের কয়েকটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান থেকে পাওয়া তথ্য বলছে, শুধু সাভার পৌর এলাকায় দৈনিক বর্জ্য তৈরি হয় প্রায় সাড়ে তিনশো টন। এছাড়া আশুলিয়া, ধামরাই, মানিকগঞ্জ ও গাজীপুর সিটিতে আবর্জনা জমে আট হাজার টনেরও বেশি।
আপনাকে নির্দেশনা কে দিছে এখানে ময়লা ফেলতে?
এখানে মনে করেন আগে যারা ফালাই গেছে কাজ কাম করছে, তাগো লগে লগে আমরাও।
এখানে ময়লা ফেলা আছে বিধায় আমরা মানে ময়লাটা ফেলি, মানে ময়লা যদি ফেলা না থাকতো তাহলে ফেলাইতাম না আর কি।
স্থানীয় প্রশাসন বলছে, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরের এলাকাগুলোর জন্য নির্দিষ্ট ল্যান্ডফিল না থাকায় বর্জ্য ব্যবসায়ীদের সহযোগিতায় ময়লা ফেলতে হচ্ছে এখানে।
জায়গাগুলো কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ে, তো তারা যদি তাদের জমিগুলো হলো যে জায়গাগুলো যদি দেখভাল করে, তাদের ভিজিলেন্স বাড়ায় এবং আমরা হলো যে বিভিন্ন সময় মোবাইল কোর্ট আমাদের ম্যাজিস্ট্রেট দায়িত্বের মাধ্যমে মাধ্যমে আমরা কিন্তু সেগুলো হলো যে নিবৃত্ত করার চেষ্টা করে আসছি।
দূরপাল্লার গাড়ি চলাচলের রাস্তায় বর্জ্যের পাহাড় জমলেও যেন মাথা ব্যথা নেই সড়ক ও জনপথ বিভাগের। কেবল উপজেলা প্রশাসনকে মাঝে মাঝে চিঠি দিয়েই দায় সারছে তারা। অবশ্য এ নিয়ে অধিদপ্তরের কোনো কর্মকর্তাই কথা বলতে রাজি নন।
এই শুনেন, ভিডিও হবে না, আমি ভিডিও দিতে পারবো।
এদিকে বিশেষজ্ঞদের মতে, মহাসড়কে বর্জ্যের স্তূপ শুধু পরিবেশ দূষণই করে না, রাস্তার স্থায়িত্ব নষ্ট করে, যার আর্থিক ক্ষতি অনেক।
ভেঙে যাচ্ছে, এটা ডিপ্রেস হয়ে যাচ্ছে এবং পাশে সরে যাচ্ছে। তার মানে এই এক্সটার্নাল যে ইম্প্যাক্টটা আছে সে নিচের স্তরে গিয়ে এগ্রিগেটের বন্ডিংয়ের ফলে ধারণ ক্ষমতাটাকে সে কমিয়ে দিচ্ছে।
পরিবেশ সংরক্ষণ আইনের কঠিন বর্জ্য বিধিমালা দু হাজার একুশ অনুযায়ী জনবসতি বা মহাসড়কের পাশে বর্জ্য ফেলা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। গাবতলী থেকে ধামরাই পর্যন্ত শুধু আটাশ কিলোমিটারে অন্তত ছেচল্লিশ জায়গায় ফেলা হয় বর্জ্য, অর্থাৎ প্রতি আধা কিলোমিটার পরপর বর্জ্যের স্তূপ দেখা যায়। আর নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত বিশ কিলোমিটার সড়কের অন্তত উনিশ জায়গায় ময়লা ফেলা হয়। দিনের পর দিন এভাবে মহাসড়কে বর্জ্য ফেলে যেভাবে ভাগাড়ে পরিণত করা হচ্ছে, তাতে ভুক্তভোগীদের প্রশ্ন, এসব দেখভালের আদৌ কি কেউ আছে? Ijaz Soumik, channel twenty four, Ashulia, Dhaka.
ভাষা সৈনিক, রবীন্দ্র গবেষক ও বহুমাত্রিক লেখক আহমেদ রফিক আর নেই।
রাজধানীর বারডেম হাসপাতালে গতরাত দশটার দিকে মারা যান তিনি। শনিবার সকাল এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে সর্বস্তরের শ্রদ্ধা জানানো হবে। এরপর মরদেহ আনা হবে মিটফোর্ড হাসপাতালে। সেখানেই মরদেহ দান করে গেছেন আহমেদ রফিক। একুশে পদক ও বাংলা একাডেমি পুরস্কার ছাড়াও কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতেও ভূষিত করে। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে গেল আঠাশ সেপ্টেম্বর বারডেম হাসপাতালে ভর্তি করা হয় তাকে।
ল্যাবএইডের থেকে হেলথ অ্যান্ড হোপে আমরা আঠারো দিন ছিলাম, তো এখান থেকে আঠাইশ তারিখে আমরা এই বারডেমে আনা হয়েছে।
আজকে এখানে গোসলের পরে ওনাকে মর্চুয়ারিতে রাখা হবে। শনিবার দিন বেলা এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা ওনাকে শহীদ মিনারে নিয়ে যাব। তো উনি ওনার দেহ দান করে গেছেন বারডেম হাসপাতালকে আজকে থেকে প্রায় দশ বারো বছর আগে। এটা হয়তো অনেকেই জেনে থাকবেন। তো এটা ওনার শেষ ইচ্ছা যে ওনার দেহ আমরা দান করেছি।
সাত অক্টোবরের মধ্যে এনসিপিকে তালিকাভুক্ত পঞ্চাশটি প্রতীকের মধ্য থেকে যে কোনো একটি বেছে নিতে বলেছে নির্বাচন কমিশন। সেই সাথে ইসি জানিয়েছে, নির্বাচনী বিধিমালায় শাপলা না থাকায় এনসিপিকে কাঙ্ক্ষিত প্রতীক বরাদ্দ দেওয়া সম্ভব নয়। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ চিঠির মাধ্যমে এনসিপিকে একথা জানায়। এতে বলা হয়, দলটির আবেদনপত্রে পছন্দের প্রতীকের ক্রমানুযায়ী শাপলা, কলম ও মোবাইলের কথা উল্লেখ করা হয়েছিল। এক বছর পার করল জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের বিচারে পুনর্গঠিত ট্রাইব্যুনাল। এই সময়ে শেখ হাসিনার বিচার শেষ করে রায়ের পর্যায়ে নিয়ে এসেছে প্রসিকিউশন। সাক্ষ্য চলছে আরও চার মামলার। তবে এসব মামলার অধিকাংশ আসামিকে গ্রেপ্তার করতে না পারার আক্ষেপ রয়েছে প্রসিকিউশনের।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারে গেল বছর অক্টোবরে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর দাখিল হতে থাকে একের পর এক অভিযোগ। এক বছরে কতটুকু এগুলো জুলাই হত্যাকাণ্ডের বিচার, কতজনই বা গ্রেপ্তার হলো ট্রাইব্যুনালের মামলায়? Prosecutor Gazi M H Tamim বলছেন, এখন পর্যন্ত পাঁচশোর বেশি অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে।
যে ত্রিশটি বা তার কিছু বেশি মামলা ট্রাইব্যুনালে বিবিধ মামলা হিসেবে আছে, সেখানে সেখানে প্রায় দুশো আসামি মতো তাদের বিচার প্রি ট্রায়াল স্টেজে চলছে এবং যার মধ্যে প্রায় দশটি মামলার তদন্ত একদম শেষ পর্যায়ে। আমরা খুব শীঘ্রই তদন্ত প্রতিবেদন হাতে পাওয়া সাপেক্ষে ফর্মাল চার্জ দাখিল করে দিই।
ওবায়দুল কাদের সহ আরও দশটি মামলায় তদন্ত শেষ পর্যায়ে। তবে অনেক আসামিকে গ্রেপ্তার না করতে পারার আক্ষেপও রয়েছে প্রসিকিউশনের।
ওবায়দুল কাদের সাহেব সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতৃবৃন্দ, তাদের তদন্ত শেষ পর্যায়ে আছে। বেশিরভাগ আসামি আমরা গ্রেফতার করতে পারিনি। প্রায় সত্তর জনের বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট জারি করলাম বিভিন্ন ধাপে। তখন আইন শৃঙ্খলার অবস্থা এমন ছিল যে তাদেরকে গ্রেফতার করা যায়নি, অথবা সরকারের কোনো মহল তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, বলতে দ্বিধা নেই, কারণ এই ফুল স্ট্রাকচারটাই তো এই পনেরো বছরের ফ্যাসিস্ট স্ট্রাকচার।
এই প্রসিকিউটর জানান, সবার আগে রায় হতে যাচ্ছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার, যেটা হতে পারে অক্টোবরেই।
এই তিনজনের টিম আমরা চলে গেলাম ঢাকা মেডিকেল, গিয়ে দেখি যে অসংখ্য, যেহেতু এই মামলায় আসামিরা অনুপস্থিত এবং যিনি উপস্থিত আছেন তিনি অ্যাপ্রুভার হয়েছেন, অতএব সাফাই সাক্ষী দেওয়ার এখানে আইনগত সুযোগ নেই। এখন শুধু একটি ধাপ বাকি আছে, সেটা হলো যুক্তিতর্ক। তো আর্গুমেন্টের জন্য আমরা দুই পক্ষ মিলিয়ে অ্যাট বেস্ট দু সপ্তাহ সময় নিতে পারি, পনেরো দিন। তারপরে এই মামলাটা রায়ের জন্য অপেক্ষমান থাকবে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সম্প্রতি শেখ হাসিনার প্রশ্ন তোলাকে এক হাত নিল প্রসিকিউশন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নিজে হাতে গড়া ট্রাইব্যুনাল, নিজ হাতে গড়া আইনকে কিভাবে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বা প্রশ্নবিদ্ধ ট্রাইব্যুনাল বলে, এটা খুবই হাস্যকর।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
শরতের মেঘাচ্ছন্ন বিকেলে বিষাদের সুরে বিদায় দেয়া হলো দুর্গতি নাশিনী দেবী দুর্গাকে। আগামী বছর কৈলাস থেকে মর্তালোকে ফেরার প্রতীক্ষায় শেষ হলো এবারের দুর্গোৎসব। বিহিত পূজা, সিঁদুর খেলা সহ নানা আনুষ্ঠানিকতায় বিজয়া দশমীর শোভাযাত্রার পর হয় দেবী বিসর্জন। নির্ঝঞ্ঝাট আয়োজনে বছর জুড়ে সম্প্রতি সম্প্রীতি অটুট রাখার প্রত্যয় জানান ভক্তরা।
বিজয়া দশমীতে আনন্দ, শঙ্খের বাজনায় মাতোয়ারা প্রতিটি মণ্ডপ। ভক্তি শ্রদ্ধায় আরাধনা হয় দুর্গতি নাশিনীর। দর্পণ বিসর্জন, ঢাক কাসরের বাদ্য আর শেষ দিনের অর্চনায় দেবী ভক্তরা মাতেন সিঁদুর খেলায়।
মার কাছে প্রার্থনা করি মা যেন দেশবাসীরা খুব ভালো রাখে।
আমাদের ভিতরকার আসুরিক শক্তিকে বধ করে শুভ বুদ্ধির উদয় হোক।
ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ি অপাহাড়ি ক্ষুদ্র নৃতত্ত্ব সকলকে নিয়ে একসাথে সুন্দরভাবে জীবনযাপন করি।
এরই মাঝে সকাল থেকেই ভক্তমনে বেজেছে বিষাদের সুর। দুপুরের আগেই শেষ হয় প্রতিমা বিসর্জনের প্রস্তুতি।
চলে যাওয়ার মুহূর্তটা অবশ্য আমাদেরকে শিখায় যে সবকিছুই ক্ষণস্থায়ী।
আমরা যখন সিঁদুর খেলা খেলি তখন মনে হয় যে আমরা আনন্দ সহকারেই আসলে মাকে বিদায় দিচ্ছি।
আসছে বছর যখন মা আসবেন তখন যেন আরও পরিণত মানুষ হিসেবে তার পায়ে সমর্পণ নিজেকে করতে পারি।
রাজধানীর বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমা আসে ঢাকেশ্বরী মন্দিরে। শুরু হয় বিজয়া শোভাযাত্রা। কেন্দ্রীয় শহীদ মিনার, দোয়েল চত্বর হয়ে শোভাযাত্রা শেষ হয় পুরান ঢাকার ওয়াইজ ঘাটে গিয়ে। ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই, আমরা যথেষ্ট সচেতন আছি এবং সজাগ আছি, কোনোরূপ কোনো দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।
আমরা খুব শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পূজা উদযাপন করেছি।
কয়েক ঘন্টায় বিসর্জন দেয়া হয় প্রতিমা। এ সময় নদী পাড়ে দেবী দুর্গাকে বিদায় জানাতে ভিড় জমান সনাতন ধর্মাবলম্বীরা।
অনেক সময় দেখা গেলো ঝড় বৃষ্টি হয়, যখন ওই ইসে যায়, গজে যায়, আবার দোলায় যায়, তখন পালকিতে যায়, তখন সুন্দর থাকে। এটাই আমাদের ধর্মীয় মিনিং।
প্রতি বছর যেন মা আমাদের মাঝে আসেন এবং সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে যেন আমরা এই দেশে বাস করতে পারি।
এবছর দেবী দুর্গার গমন ঘিরে শঙ্কা আছে, তাই ভক্তের প্রার্থনা অশুভের বিনাশে আগামী বছরও দুর্গা উৎসব হোক শান্তি ও সম্প্রীতির পৃথিবীতে। Jomatul Bida, channel twenty four, Dhaka.
দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এবারের শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণ হয়েছে। ঢাকেশ্বরী মণ্ডপে শুভেচ্ছা বিনিময় শেষে এ দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
একটা দুইটা ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল, সমস্ত ধরনের আয়োজন ছিল এই গভর্নমেন্টের, এবং সিকিউরিটির দিক দিয়েও পুরো সারা বাংলাদেশের তেত্রিশ হাজার পূজা মণ্ডপের প্রত্যেকটাই সিকিউরিটির আওতায় ছিল। আমরা হিন্দু সম্প্রদায়ের সাথে এই আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি এবং সবাইকে আবার।